উপস্থিতির আলোতে শৈত্যপ্রবাহ স্পর্শ করছে না আমাকে। এবং এমন একজন কবিকে নিয়ে কথা বলার জন্যে আজকের এই মাহেন্দ্রক্ষণে আমার সৌভাগ্য হয়েছে, তিনি কবি সুকান্ত ভট্টাচার্য। ছোটবেলায় আমি তিনজন কবিকে চিনেছিলাম খুব সচেতনভাবে, কবিগুরুকে, কাজী নজরুল ইসলামকে আর সুকান্তকে। এর ভেতর দিয়ে এই যে একটা বড় নদীর যেমন অজস্র শাখা নদী থাকে, তেমন ভাবে আমি চিনেছিলাম বন্দে আলী মিয়াকে, জসীমউদ্দিনকে, সুকুমার রায়কে। কারা যে ভেতর থেকে আমাকে শ্রদ্ধা করতে শিখিয়ে দিয়েছিল আমি কিন্তু এখন মনে করতে পারি না। কিন্তু সুকান্তকে সেই ছোটবেলা থেকে শ্রদ্ধা করতে করতে, শ্রদ্ধার অনুশীলন করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়েছে। একজন কবির জন্ম শতবর্ষ তখনই গুরুত্বপূর্ণ হয়, তার এই শতবর্ষে যে প্রজন্ম আগামী দিনের নাগরিক হবে, তাদেরকে যদি আমরা সুকান্তকে চিনিয়ে দিতে পারতাম। ঠিক যেমন ভাবে ছোটবেলায় আমার মাস্টার মশাই, আমার প্রতিবেশীরা, আমার চারপাশের যারা পাঠক, যারা নিয়মিত গ্রন্থাগারে যাতায়াত করত, তাদের কিন্তু কথাবার্তার মধ্যে দিয়ে একটা সুকান্ত চর্চার অনুরণন ছিল, অদ্ভুত একটা অনুরণন ছিল। এবং সেই অনুরণন থেকে সেই শ্রদ্ধাটা বোধহয় তৈরি হয়েছিল। আমি খুব ছোট করে বলবো, বেশি লম্বা করব না। সুকান্ত ভট্টাচার্য যেদিন মারা গেলেন যাদবপুরে, কোনো একজন ব্যক্তি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে তো বের করে দেওয়া হয় না, কিছু কাগজপত্র তৈরির ব্যাপার থাকে। তা ওনার জাঠতুতো দাদা এসেছেন, সুকান্তকে বাইরে বের করার একটা প্রস্তুতি তৈরি হচ্ছে। যিনি দেখাশোনা করতেন তিনি আলমারি থেকে সমস্ত কাপড় টাপড়, মশারি, যা কিছু একজন রোগীর জন্যে হসপিটালে রাখা থাকে সেগুলো বের করে দিচ্ছেন। তো বলছেন যে ওই আলমারিতে ওটা কি? বলছে ওটা আসলে দাদাবাবু একটুখানি দই খাবেন ইচ্ছা প্রকাশ করেছিলেন, আপনি আমাকে যে টাকাটা বকশিস দিয়ে গিয়েছিলেন না, সেই টাকাটা মানে আমি একটুখানি দই এনেছিলাম দাদাবাবুকে খাওয়াবো বলে, কিন্তু আমি দইটা এনে দেখছি উনি মারা গেছেন। তো Sukanta Bhattacharya ছাত্র জীবনে উনি কিশোর বাহিনী বলে ভবানী দত্ত লেন তার প্রধান দপ্তর ছিল। তো ওই কিশোর বাহিনীর হয়ে উনি চাঁদা সংগ্রহ করতেন। তখন তো দেশ ভাগ হয়নি, নোয়াখালীও বঙ্গভূমি, চট্টগ্রামও বঙ্গভূমি, সাতক্ষীরাও বঙ্গভূমি, আবার এদিকে সবটাই বঙ্গভূমি। তো সেবারে নোয়াখালীতে কিশোর বাহিনীর বাৎসরিক সভা অনুষ্ঠিত হলো, কিছু অর্থ সংগ্রহ হলো এবং সেই অর্থ কোথায় কাজে লাগানো হবে, তখন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই তো দুর্ভিক্ষ। তো সেই দুর্ভিক্ষের মানে ত্রাণ শিবিরে যারা মানে এক মুঠো ভাতের জন্যে কাতরাচ্ছে, তাদের জন্য অর্থ সংগ্রহ করে সুকান্ত ফিরছেন। কিন্তু তার প্রচন্ড খিদে পাচ্ছে, কাছে কিন্তু খাবার মতো পয়সা নেই, খেতে হলে কিন্তু ওই সংগৃহীত অর্থ খরচ করে খেতে হবে। উনি কিন্তু তা কখনো করেননি। উনি সবসময় উপলব্ধি করতেন যে অর্থ দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য সংগ্রহ করা হয়েছে, সে অর্থ কিন্তু আমাদের মতো যারা সাধারণ মানুষের হয়ে কাজ করে তাদের কিন্তু এই টাকাটা খেলে চলবে না। কি খেলেন তাহলে? চায়ের সঙ্গে পাউরুটি ভিজিয়ে খেলেন, 2-4 পয়সা খরচ হলো। তো কবি সুকান্ত ভট্টাচার্য নিজেকে কমিউনিস্ট বলতে খুব পছন্দ করতেন, কিন্তু আমরা যদি তাকে খুব সচেতনভাবে স্টাডি করি তাহলে আমরা বুঝতে পারবো তিনি কিন্তু একজন প্রকৃত স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আপনারা বুঝতে পারবেন, আমরা তো অত্যন্ত স্নেহ প্রবণ পিতামাতা, 20 বছর বয়সের একটা ছেলেকে আমরা বাচ্চা ছেলে বলি। আমি তো আমার কলেজের ছেলেদেরও বলি টলি যে তুমি ছেলে মানুষ, হ্যাঁ এটা করো না। তা সুকান্ত যখন মারা যাচ্ছেন তখন বয়স কত? 20 বছর 8 মাস 8 দিন, 28 দিন। তা সুকান্ত জন্মাচ্ছেন 1926 সালে 15 অগাস্ট এবং তিনি মারা যাচ্ছেন 1947 সালে 13ই মে। তাহলে তার বয়স কত? 20 বছর 8 মাস 28 দিন। তো আমরা যদি তার বয়স বিচার করি তাহলে কিন্তু দেখা যাবে যে বাচ্চা ছেলে।
তো তিনি যখন 14 বছর বয়সে কবিতা লিখছেন, তার চাচাতো দাদা সেই কবিতা নিয়ে সুভাষ মুখোপাধ্যায়ের কাছে দেখাতে আসছেন, তখন পদাতিক কাব্যগ্রন্থ প্রকাশ পেয়ে গেছে। তখন বলছে যে তুই বলিস কি রে, আমরা এতদিন কবিতা লিখছি, একটা 14 বছরের ছেলে এরকম কবিতা লিখতে পারে? এটা কিন্তু সুভাষ মুখোপাধ্যায় নিজে সুকান্তকে নিয়ে যখন লিখছেন তখন উল্লেখ করছেন যে একটা 14 বছরের ছেলের কবিতা। তো বিডন স্ট্রিটে যখন ওই চায়ের দোকানে একটা আড্ডা হতো, সেখানে কিন্তু একদিন সুকান্তকে জাঠতুতো দাদা নিয়ে এলেন দেখাতে। তো সুভাষ মুখোপাধ্যায় বলছেন যে আমার কিন্তু সুকান্তকে দেখে বিশ্বাস হয়েছিল যে এই ছেলেটি কিন্তু ও কবিতা লিখতে পারে। কেন বিশ্বাস হয়েছিল সেটা আমি ব্যাখ্যা করে বলতে পারবো না, কিন্তু সুকান্তর চোখের দিকে তাকিয়ে আমার কিন্তু মনে হয়েছিল ছেলেটা এই কবিতা লিখতে পারে। তো সেই সুকান্ত ভট্টাচার্যের কবিতাকে আমি কেন প্রশংসা করব, সুভাষ মুখোপাধ্যায় বলছেন, কারণ সারা জীবনে অনেক কবি ছন্দটা রপ্ত করতে পারে না। রবীন্দ্র পরবর্তীকালে যারা আধুনিক কবিতা চর্চা করতে এসেছে, যারা ঠিকঠাক আধুনিক কবিতা লিখেছেন, তাদের মধ্যে কিন্তু সুকান্ত একজন। তিনি বেঁচে থাকলে কি লিখতেন, কি হতো সেটা পরের কথা, কিন্তু তিনি যেটুকু লিখে গেছেন, তিনি যে আধুনিকতার যে পরিচয় দিয়েছেন, সেটা কিন্তু কম কিছু নয়। এবং সময়ের দাসত্ব যদি করতে হয়, তিনি বিশ্বাস করতেন যে কবিতা যে শিল্পকে প্রতিষ্ঠা করে তার চেয়ে সাধারণ মানুষের খিদের দাম অনেক বেশি, সাধারণ মানুষের এক মুঠো ভাতের দাম বেশি। তিনি স্বপ্ন দেখতেন আমার দেশ একদিন স্বাধীন হবে, দেশের পতাকা একদিন রাষ্ট্রের প্রত্যেকটা কার্যালয়ে উঠবে, প্রত্যেকটা বিদ্যালয়ে উঠবে, প্রত্যেকটা কলেজে উঠবে। কিন্তু তিনি মারা যাচ্ছেন কবে? 1947 সালের 13ই মে। ঠিক 2.5 মাস পরে আমাদের দেশ স্বাধীনতা পাচ্ছে। তো কবি সুকান্ত ভট্টাচার্যকে শ্রদ্ধা জানানোর একটাই পথ, যে আমরা যারা বাবা মা, আমরা যারা অভিভাবক, আমরা যারা মাস্টার মশাই, সুকান্তকে একটুখানি পড়ানো। তিনি আসলে মানুষের কবি, তিনি আসলে শ্রমজীবী মানুষের কণ্ঠস্বরের কবি। তিনি হয়তো একটা রাজনৈতিক মতাদর্শের ভিতর দিয়ে খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তার শিল্প চর্চাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, কিন্তু তার কবিতাগুলো পড়লে বোঝা যাবে যে তিনি কিন্তু চিরকালের কবির সম্ভাবনা নিয়েই কিন্তু পৃথিবীতে এসেছিলেন।